আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মহাদেব নদীর পাড়ে। মহাদেব নদীতে অনেকেই পাথর, কয়লা, বিভিন্ন জিনিস উত্তোলন করতেছে। এগুলো হলো তাদের জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম। তো কিভাবে তারা পাথর উঠাইতেছে আমরা এখানে কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করবো। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এরা কিভাবে এখান থেকে পাথর উঠায় বা কয়লা উঠায়। তো আমরাও একবার নদীর মধ্যে যাওয়ার চেষ্টা করব, ওরা কিভাবে কয়লা এবং পাথর উঠাইতেছে আমরা সেটা দেখার চেষ্টা করব। মনে হয় এখানে বেশিরভাগ মানুষ আদিবাসীরাই এই কাজটা করে। তারপর আমরা ওখানে যাওয়ার চেষ্টা করবো। আসলে নদীতে পানি কিন্তু অনেক কম, আর এই পাথর উঠে হলো গিয়ে ওই ঘোড়ার গাড়ি আছে, এই ঘোড়ার গাড়ির মাধ্যমে হলো গিয়ে এই পাথর বালি এগুলো ওরা নেয়। পানি বেশি, পানি বেশি, ওদিকে যাওয়ার চেষ্টা করলাম কিন্তু পানি নাকি বেশি, এই জন্য যাইনি। ওই একজনে পাথর উঠে আসতেছে, আমরা দেখি উনি কি উঠাইছে। এই পাথর কয়লা উঠানোর পর এই গাড়ির মাধ্যমে হইলো গিয়ে এগুলো নেয়। আমরা কিছুক্ষণ আগে হইলো গিয়ে এই গাড়িতে চড়ছিলাম। এই পাথর আপনারা তুলছেন?
না, এটা আর পাটি আছে।
আর মানে এগুলা নিবে না?
নিবে।
ওই যে অনেকে পাথর তুলছে, আরো অনেকে তুলতেছে। আমরা একটু দেখি ওই যে ওখানে গিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কি করতেছেন আপনি ওখানে? কয়লা তুলতেছেন? আচ্ছা দেখি কিভাবে কয়লা তোলেন। আসতে পারবো ওখানে?
হ্যাঁ,
বেশি পানি,
আমি তো কাপড় ভিজবো।
কাপড় ভিজবে। আচ্ছা যাই হোক, যাই দেখি। এই ভয় লাগতেছে। পাইছেন কয়লা? পাইছেন আপনি?
হ্যাঁ, পাইছি তো।
কি পরিমাণ পাইছেন আমাদেরকে একটু দেখেন না।
এই যে হব আইছি তো,
হ্যাঁ,
এই যারা বেশি তুলছে ওই জন্য বস্তা।
ওরা আপনি কি পরিমাণ পাইছেন?
আমি খুব বললে 10 পারি, এরা আধা মনের মতো হবো।
তো এই মানে দৈনিক আপনারা কত কেজি কয়লা তুলতে পারেন?
এটা ঠিক নাই, এটা মনে করে নেবো 10 পারি উত্তোলন দা, 2 মন উত্তোলন দা।
হ্যাঁ, এগুলো আবার বিক্রি করেন?
হ্যাঁ, 300 টাকা এটা, 300 টাকা মন।
কত করে বিক্রি করেন আপনারা? 300 টাকা করে বিক্রি করেন। তাহলে মন 300 টাকা কেজি না?
না না,
আমি তো ভাবলাম কেজি 300 টাকা করে, এরা মন বিক্রি করে নাকি 300 টাকা। তো দৈনিক যদি 2 মন পান তাহলে 600 টাকা করে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
তো এভারেজে প্রতিদিন কেমন পান?
এবারে যে 2 মন 1.5 মন এরকম করে আর কি।
তো আজকে আসছেন কখন?
আইসি বোধ হয় ঘন্টা দেড়েক হয়।
ঘন্টা দেড়েকের মধ্যে 30 কেজির মতো পাইছেন না?
না না, এই 15 কেজির মতো।
কতটুকু? 15 কেজির মতো পাইছেন।
হ্যাঁ,
শুধু কি কয়লাই তোলেন আর কিছু তোলেন না?
কয়লাও তুলি, কাম কাজও করি আর সবটাই করি আর কি।
ও, এখান থেকে কি আবার কেউ পাথর তোলে?
পাথরও তুলে,
পাথরও তোলে না?
হয় যে পাথর তুলছে, ওই যে ঘোড়া গাড়ি নিতে।
পাথর আবার কত করে কেজি?
পাথর কেজি না তো, এক ঘোড়া গাড়ি 300 টাকা।
ও, তো আমি একবারে নদীতে নেমে আসলাম এদের সাথে কথা বলার জন্য। এরা হইল গিয়া শুনতেই পাইলেন কয়লা তোলে।